আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা অথবা বাংলাদেশ থেকে, সকল প্রবাসীরই এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার প্রয়োজন রয়েছে। নিজে জানুন, অন্যকে জানান। অস্ত্রের মুখে একজন প্রবাস ফেরত নারীকে ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে আটকের তথ্য জানাবো এই ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সবসময় জানতে পারেন। কিশোরগঞ্জের কটিয়াদিতে সাবেক স্ত্রীকে ধর্ষণের অভিযোগে স্বামী কামাল উদ্দিনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার ২৫শে ডিসেম্বর দুপুরে এই ঘটনায় কটিয়াদি মডেল থানায় লিখিত অভিযোগ করেন ধর্ষণের শিকার এই প্রবাসী নারী। মঙ্গলবার ২৪শে ডিসেম্বর রাতে উপজেলার জালালপুর ইউনিয়নের চর নোয়াকান্দি গ্রামে ধর্ষণের ঘটনাটি ঘটেছিল। গ্রেপ্তারকৃত কামাল উদ্দিন একই গ্রামের মৃত সিদ্দিক মিয়ার ছেলে। জানা যায়, ভুক্তভোগী প্রবাস ফেরত নারী, যার বয়স ৫৫ বছর, তিনি দীর্ঘদিন সৌদি আরব ও ওমানে ছিলেন। প্রবাসে কাজ করে বেশ কিছু টাকা পয়সা উপার্জন করলে তার টাকার উপর নজর পড়ে একই গ্রামের কামাল উদ্দিনের। ওই নারীর বয়সের চেয়ে কামাল অন্তত ১০ বছরের ছোট হলেও নানা প্রলোভন দেখিয়ে তাকে রেজিস্ট্রিবিহীন সামাজিকভাবে বিয়ে করেন। এরপর বিভিন্ন কৌশলে হাতিয়ে নেন প্রবাসের সকল উপার্জিত অর্থ। এক পর্যায়ে প্রবাসী টাকা শেষ হয়ে গেলে তার সঙ্গে সম্পর্ক শেষ করেন কামাল। রেজিস্ট্রিবিহীন বিয়ে সামাজিকভাবে এলাকার লোকজনের উপস্থিতিতে বিচ্ছেদ ঘটিয়ে ফেলেন কামাল। কিছুদিন পূর্বে প্রবাসী নারী ১৮ লক্ষ টাকায় তার কিছু জমি বিক্রি করেন। এই খবর পেয়ে কামাল উদ্দিন জমি বিক্রির টাকা হাতিয়ে নিতে আবারও সম্পর্ক করতে মরিয়া হয়ে ওঠেন তার সঙ্গে। নানান কলা কৌশল শুরু করেন, কিন্তু তার মন গলাতে না পেরে প্রভাব বিস্তারের জন্য ভয়ভীতি দেখাতে থাকেন। এক পর্যায়ে মঙ্গলবার ২৪শে ডিসেম্বর রাতে ধারালো অস্ত্র দিয়ে তার ঘরে ঢুকে ৫০,০০০ টাকা ধার চান কামাল, কিন্তু টাকা ব্যাংকে ঘরে নেই বলে জানান এই প্রবাসী নারী। এ সময় অস্ত্রের মুখে জিম্মি করে ওই প্রবাসীকে ধর্ষণ করেন। এ সময় তার চিৎকারে স্থানীয়রা ঘটনাস্থলে এলে পুনরায় ওই প্রবাসী নারীকে বিয়ের আশ্বাস দেন কামাল। এই ব্যাপারে আইনের আশ্রয় নিলে খুন জখমের হুমকি দেন তিনি। ভুক্তভোগী প্রবাসী নারী বলেন, তার সঙ্গে অনেক আগেই আমার বিচ্ছেদ হয়ে গেছে। জমি বিক্রির টাকার লোভে বিয়ের আশ্বাস দিয়ে আমাকে ধর্ষণ ও খুন করার হুমকি দেন কামাল। এ ব্যাপারে থানায় অভিযোগ করেছি। তা অভিযুক্ত কামাল উদ্দিন বলেন, তার সঙ্গে সামাজিকভাবে আমার বিয়ে হয়েছে, মাঝে মধ্যে ঝগড়া হয়, তবে আমাদের বিচ্ছেদ হয়নি। কটিয়াদি মডেল থানার ওসি মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, ভুক্তভোগী ওই প্রবাসী নারীর অভিযোগের ভিত্তিতে কামাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে।
আটক করার পর কামালকে আদালতে পাঠানো হয়েছে বলেও থানা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। বুঝতে পারছেন যে বাংলাদেশে থাকা এই সকল ব্যক্তি প্রবাসীদেরকে, সেটি হতে পারে পুরুষ, হতে পারে নারী, নানাভাবে ছল ছাতুরি করে প্রবাস থেকে উপার্জিত অর্থ হাতিয়ে নেওয়ার জন্য নাটক করছে। প্রবাসীদেরকে নিঃস্ব করে দেওয়ার জন্য এই ধরনের বহু চক্র বাংলাদেশে বর্তমান সক্রিয় রয়েছে। আমাদের প্রবাসীদেরকেও আরও সচেতন, আরও সতর্ক হতে হবে যেই কোনো ধরনের ছলনা থেকে নিজেকে রক্ষা করতে, নিজের অনেক কষ্ট অর্জিত সম্পদ নিরাপদ করতে। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসী ভাই ও বোন, প্রবাসীদের যে কোনো তথ্য, ইনফরমেশন, যে কোনো ঘটনা আমাদেরকে জানাতে পারেন, আমরা এভাবেই প্রচার করে দেব।